আঠারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার চার রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। আমি এই ভিডিওতে যে চার রাশির নাম জানাতে চলেছি, আপনি যদি সেই চার রাশির মধ্যে পড়ে যান তবে আপনার হাতেও এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। নমস্কার, সিক্রেট অ্যাস্ট্রোলজি অ্যান্ড ইউতে আপনাদের স্বাগত জানাই। আঠারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার চন্দ্র থাকছে বৃশ্চিক রাশিতে এবং অনুরাধা নক্ষত্রে। অনুরাধা নক্ষত্রে অবস্থান করছে চন্দ্র রাত্রি আটটা আট মিনিট পর্যন্ত। এরপরে প্রবেশ করবে জ্যেষ্ঠা নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি ধৃতিযোগ। ধৃতিযোগ থাকছে দুপুর তিনটে পাঁচ মিনিট পর্যন্ত। এরপর শুরু হবে শূনযোগ। এই দিন থাকছে কৃষ্ণ পক্ষের চতুর্দশী তিথি। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর বারোটা বাহান্ন মিনিটে এবং এই রাহু সময় থাকবে দুপুর দুটো বারো মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভযাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দেওয়া উচিত হবে না, কারো কাছ থেকে অর্থ ধার নেওয়া উচিত হবে না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না। এমনকি যারা টিকিট কাটছেন তাদের উদ্দেশ্যে পরামর্শ দেব, রাহু সময়টাকে অ্যাভয়েড করার চেষ্টা করুন। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা উনচল্লিশ মিনিটে এবং সেটি থাকছে সকাল নটা উনিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা তিরিশ থেকে দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত থাকছে অভিজিৎ মুহূর্ত। এই দিন অমৃত সময় শুরু হচ্ছে দুপুর দুটো পঁয়তাল্লিশ মিনিটে এবং তা থাকছে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এরপর সন্ধ্যা ছটা তিরিশ থেকে রাত্রি নটা উনিশ মিনিট পর্যন্ত থাকছে আরেকটি শুভ মুহূর্ত। অর্থাৎ এই কটি শুভ মুহূর্তে আপনি আপনার যে কোনো গুরুত্বপূর্ণ কাজগুলি করার চেষ্টা করবেন। দেখবেন শুভ সময়ে, অভিজিৎ মুহূর্তে, অমৃত সময়ে যেই কাজগুলি করবেন সেই কাজে সাকসেস হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এবার আসি চার রাশির কথায়, যেই চার রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। তবে আপনাকে মনে রাখতে হবে, বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হয় রাহু, শুক্র এবং ভাগ্যভাবকে কেন্দ্র করে। কাজেই যাদের ব্যক্তিগত জন্মছকে রাহুর অবস্থান, শুক্র গ্রহের অবস্থান, ভাগ্যভাবের অবস্থান শুভ রয়েছে, তাদের অর্থপ্রাপ্তি ঘটবে। কিন্তু রাহু যদি শুভ না থাকে, শুক্র যদি শুভ না থাকে, ভাগ্যভাব যদি শুভ না থাকে, অথচ রাশির নাম যদি ম্যাচ করে যায়, তখন কিন্তু আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচ যখন আপনি ধারণ করবেন, তখন রাহু, শুক্র গ্রহ এবং ভাগ্যভাব মজবুত হতে শুরু হবে। রাহু, শুক্র, ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে, তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। এই পাওয়ার কবচ যারা নিতে চাইছেন তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আগামী উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার রয়েছে বছরের শেষ অমাবস্যা, আর এই দিনেই তৈরি হবে পাওয়ার কবচ। এছাড়াও এই দিন তৈরি হবে শত্রু নাশকারী কবচ, ধনবৃদ্ধি কবচ। দু হাজার ছাব্বিশে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিবেন তাদের জন্য তৈরি হবে বিশেষ কবচ। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবার আসি চার রাশির কথায়। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বাড়বে। জীবনসাথীর কাছ থেকে আপনি পূর্ণাঙ্গ সহযোগিতা পাবেন। যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পেতে চলেছেন। এর পাশাপাশি শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে টিকিট ক্রয়ের মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। বৃষরাশির ভাগ্যের শুভ সংখ্যা দুই পাঁচ। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক উপার্জন বাড়বে। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। আত্মীয় স্বজনদের কাছ থেকে দারুণভাবে উপকার পাবেন। শ্বশুরবাড়ি থেকে দামি কোনো কিছু গিফট পেতে পারেন। তুলা রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো দুই ছয় আট। তৃতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা ভাগ্যের দারুণ সুযোগ আসবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। এই দিন আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। এমনকি শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে, লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। মকর রাশির ভাগ্যের শুভ সংখ্যা তিন পাঁচ ছয়।
শেষ যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। সন্তান সুখ আসবে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন প্রেমে রোমান্টিকতা বাড়বে। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করেই বড় পরিমাণ অর্থ। মীন রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি দুই, তিন এবং সাত। এই হচ্ছে সৌভাগ্যশালী চার রাশির জাতক এবং জাতিকা। আপনার যদি রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও অর্থপ্রাপ্তি না ঘটে, তখন জানবেন আপনার যে ব্যক্তিগত জন্মছক অথবা আপনার যে ব্যক্তিগত হস্তরেখা, সেখানে অশুভ কোনো না কোনো গ্রহের দোষ রয়েছে। তখন আপনি সেই অশুভ গ্রহের দোষ খণ্ডন করুন। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি ও দায়িত্বের সাথে জানাচ্ছি, আপনার অর্থনৈতিক উন্নতি ঘটবেই ঘটবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য পরিমাণ অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।